আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সের আবেদন কার্যক্রম আজ থেকে শুরু হয়েছে। এই নিয়ে ইতিমধ্যে আমি ভিডিও দিয়েছি কিভাবে আবেদন করতে হবে। তোমরা চাইলে এই ভিডিওটি দেখে বাসায় বসে নিজে নিজে কারো হেল্প ছাড়াই তোমরা আবেদন করতে পারবে, এমনভাবেই আমি বুঝিয়েছি। বন্ধুরা, আবেদন করার ক্ষেত্রে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে Subject চয়েস এবং চান্স পাওয়া। তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে, ভাইয়া জাতীয় বিশ্ববিদ্যালয় কিভাবে আবেদন করলে চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে বেড়ে যাবে, কি টেকনিক রয়েছে? আজকের ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, খুঁটিনাটি অনেক তথ্য দিব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। এই চান্স পাওয়া না পাওয়া কয়েকটা বিষয়ের উপর নির্ভর করছে। প্রথমত হচ্ছে তোমার জিপিএ কেমন। তোমার জিপিএ যদি ভালো থাকে, এখন প্রশ্ন আসতে পারে ভাইয়া ভালো জিপিএ বলতে আসলে কি বোঝানো হচ্ছে? ভালো জিপিএ বলতে আমি এ প্লাস কি বোঝাচ্ছি বা এর আশেপাশে জিপিএ কে বোঝানো হচ্ছে। এখন তোমার জিপিএ যদি খুবই ভালো থাকে, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি মিলে তোমার দশ রয়েছে, তাহলে তুমি সরকারি কলেজগুলোতে ডিমান্ডেবল সাবজেক্টগুলো রয়েছে, এই ডিমান্ডেবল সাবজেক্টগুলোতে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি রয়েছে। তোমার জিপিএ যত কমে আসবে তত তোমার চান্স পাওয়ার পসিবিলিটিও কমে আসবে সরকারি কলেজগুলোতে। আবার দেখা যায় যে একটু কম জিপিএ নিয়েও কিন্তু ডিমান্ডেবল সাবজেক্টগুলোতে তোমরা বেসরকারি কলেজে চান্স পেয়ে যেতে পারো। দ্বিতীয় ফ্যাক্টরটি হচ্ছে কলেজ, অর্থাৎ তুমি কোন কলেজে আবেদন করছো। তোমার জিপিএ যদি ভালো থাকে, সরকারি কলেজে তুমি আবেদন করো, তাহলে তোমার একটা সম্ভাবনা রয়েছে। অন্যদিকে তোমার জিপিএ যদি কম থাকে আর সরকারি কলেজগুলোতে তুমি আবেদন করো, তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে কমে যাবে। আবার অন্যদিকে তুমি সেই কম জিপিএ নিয়ে যদি বেসরকারি কলেজ সিলেক্ট করো, তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে বেড়ে যাবে। তাই এখানে কিন্তু তোমাকে চিন্তা করতে হবে যে তুমি সরকারিতে আবেদন করবে নাকি বেসরকারিতে আবেদন করবে। ফ্যাক্টর নাম্বার থ্রি, সেটি হচ্ছে Subject, অর্থাৎ তুমি আবেদন করতে যাচ্ছ এবং আবেদন করার ক্ষেত্রে কোন সাবজেক্টগুলোকে আগে দিচ্ছ, কোন সাবজেক্টগুলোতে পরে দিচ্ছ, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, এখানে যে সাবজেক্টগুলো রয়েছে সায়েন্স, আর্টস, কমার্সের ক্ষেত্রে, এবং এই সাবজেক্টগুলোর মধ্যে কিন্তু ডিমান্ডেবল সাবজেক্ট রয়েছে, আবার কম ডিমান্ডেবল সাবজেক্টও রয়েছে। এখন অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া এই ডিমান্ডেবল আসলে বিষয়টা কি? বিষয়টা সম্পূর্ণ নির্ভর করছে কেরিয়ারের উপর। এমন কিছু সাবজেক্ট রয়েছে যেগুলো তুমি পড়াশোনা করলে বা সেই সাবজেক্টে অনার্স মাস্টার্স কমপ্লিট করলে কেরিয়ারের আওতাটা অনেক বিশাল থাকবে। যেমন ইংরেজি একটি সাবজেক্ট রয়েছে, এই সাবজেক্টে তুমি পড়াশোনা করো তাহলে প্রায় সকল সেক্টরে তুমি আবেদন করতে পারবে বা চাকরির সেক্টরটা তোমার অনেক বড় থাকবে। অন্যদিকে মনোবিজ্ঞান সাবজেক্টে কেউ যদি পড়াশোনা করে, এই সাবজেক্টটি কিন্তু আওতা ইংরেজির তুলনায় কিন্তু কম। তো এটার উপর নির্ভর করছে যে কোন সাবজেক্ট ডিমান্ডেবল, কোন সাবজেক্ট ডিমান্ডেবল না। স্বাভাবিকভাবে দেখা যায় শিক্ষার্থীরা এই ডিমান্ডেবল সাবজেক্টের প্রতি বেশি আগ্রহ থাকে, আর সরকারি কলেজগুলোতে এই ডিমান্ডেবল সাবজেক্টগুলোতে বেশি প্রেশার থাকে। বেশি প্রেশার মানে বেশি শিক্ষার্থীরা এখানে আবেদন করে, চয়েস দেয়। তাই এখানে এই সাবজেক্টগুলোতে চান্স পাওয়ার জন্য বেশি জিপিএর পাশাপাশি তোমার এসএসসি এবং এইচএসসির যে সাবজেক্ট ভিত্তিক যে মার্কসগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমার ভালো পেতে হবে, তাহলে কিন্তু একটা পসিবিলিটি রয়েছে।
দেখা গেল তোমার একটি জিপিএ রয়েছে, তুমি ডিমান্ডেবল সাবজেক্টগুলো দিয়েছো এবং সরকারি কলেজে দিয়েছো, তখন কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে কমে যাবে। ঠিক একইভাবে ওই কম জিপিএ নিয়ে যদি তুমি বেসরকারি কলেজে আবেদন করো, তাহলে কিন্তু তোমার ওই ডিমান্ডেবল সাবজেক্টে চান্স পাওয়ার পসিবিলিটি বেশি থাকবে। যাই হোক বন্ধুরা, কোনগুলো একটু বেশি ডিমান্ডেবল, কোনগুলো একটু কম ডিমান্ডেবল এখন আমরা আলোচনা করি, তাহলে সেটা তোমাদের আবেদনের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। প্রথমে আসি বিজ্ঞান শাখা। বিজ্ঞানে কয়েকটি সাবজেক্ট রয়েছে যেগুলো খুবই জনপ্রিয়, যেগুলোর কেরিয়ার, বিসিএস, ব্যাংক সহ অন্যান্য জায়গায় অর্থাৎ দেশে বিদেশে নানা সেক্টরে এগুলোর ডিমান্ড রয়েছে। এর মধ্যে প্রথম সাবজেক্টটি হচ্ছে chemistry, biology, botany, biochemistry, math, zoology, physics. এই সাবজেক্টগুলো খুব জনপ্রিয় সাবজেক্ট এবং শিক্ষার্থীরা চয়েসের ক্ষেত্রে এই সাবজেক্টগুলো বেশি দিয়ে থাকে এবং চয়েসের উপরে এবং চয়েসের উপর ভিত্তি করে কোনো সাবজেক্ট কি প্রথমে, কোনো সাবজেক্ট কি পরে, এভাবে দিয়ে থাকে। কিন্তু এই সাবজেক্টগুলো যেগুলোর কথা বললাম এগুলো সবচেয়ে জনপ্রিয় এবং এগুলোর কেরিয়ার ডিমান্ডও দেশে বিদেশে অনেক বেশি। বন্ধুরা, এই সাবজেক্টগুলোতে অনার্স করার জন্য সেটা সরকারিতে হোক বা বেসরকারিতে হোক তোমাকে কিছু শর্ত পূরণ অবশ্যই করতে হবে। সেই শর্তগুলো আমরা এক নজর দেখি। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের গাইডলাইন। তোমরা দেখতে পাচ্ছ এখানে পদার্থ এবং রসায়ন সাবজেক্টটি পড়ার জন্য এইচএসসি লেভেলে তোমার পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত এই সাবজেক্টগুলোর মধ্যে যে কোনো একটিতে থ্রি পয়েন্ট জিরো তোমাকে ন্যূনতম পেতে হবে। তবে বন্ধুরা তোমাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে ন্যূনতম। এই ন্যূনতম জিপিএ তো সবার জন্যই প্রযোজ্য, কিন্তু সরকারি কলেজে চান্স পাওয়ার জন্য এই ন্যূনতম জিপিএর পাশাপাশি এই সাবজেক্টগুলোতে তোমাকে ভালো মার্কস এবং ভালো জিপিএ অর্জন করতে হবে, না হলে কিন্তু তুমি চান্স পাবে না। অন্যদিকে দেখতে পাচ্ছ প্রাণ রসায়ন, অনুপ্রাণ বিজ্ঞান, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, মৃত্তিকা বিজ্ঞান এই সাবজেক্টগুলোর জন্য তোমার এইচএসসি লেভেলে রসায়ন, জীববিজ্ঞান, মনোবিজ্ঞান যে কোনো একটিতে ন্যূনতম থ্রি পয়েন্ট জিরো পেতে হবে। পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ পরিসংখ্যান, গণিত এই সাবজেক্টগুলোর জন্য পরিসংখ্যান, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান এই সাবজেক্টগুলোতে এইচএসসি লেভেলে ন্যূনতম তোমাকে থ্রি পয়েন্ট জিরো পেতে হবে যে কোনো একটিতে। পরিবেশ বিজ্ঞান সাবজেক্টটি রয়েছে, এই সাবজেক্টটি পড়ার জন্য এইচএসসি লেভেলে ভূগোল, রসায়ন, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, উচ্চতর গণিত, পরিসংখ্যান যে কোনো একটিতে তোমাকে থ্রি পয়েন্ট জিরো তোমাকে পেতে হবে, কারণ এখানে কিন্তু অন্যান্য বিভাগের শিক্ষার্থীরাও আবেদন করতে পারে। ভূগোল ও পরিবেশ এই সাবজেক্টটি পড়ার জন্য এইচএসসি লেভেলে ভূগোল, উচ্চতর গণিত, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, পরিণতি সুশাসন, পদার্থবিজ্ঞান, পরিসংখ্যান, রসায়ন এই আটটি সাবজেক্টের যে কোনো একটিতে তোমাকে থ্রি পয়েন্ট জিরো পেতে হবে ন্যূনতম, কারণ এখানে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্সের শিক্ষার্থীরাও আবেদন করতে পারে। মনোবিজ্ঞান সাবজেক্টটি পড়ার জন্য প্রায় তেরোটি সাবজেক্টে এইচএসসি লেভেলে ন্যূনতম থ্রি পয়েন্ট জিরো পেতে হবে, যে কোনো একটিতে পেলেই চলবে। তোমরা দেখতে পাচ্ছ সাবজেক্টের তালিকাগুলো। বিজ্ঞান শাখায় কিছু কম ডিমান্ডেবল সাবজেক্ট রয়েছে যেগুলোর কেরিয়ার ডিমান্ডটা কম অন্য অন্য সাবজেক্টেরগুলোর তুলনায়, যেমন রয়েছে পরিসংখ্যান, রয়েছে ভূগোল ও পরিবেশ, রয়েছে মনোবিজ্ঞান সাবজেক্ট। এখন এখানে একটি কথা রয়েছে, অনেক শিক্ষার্থী চিন্তা করেন যে আমি সরকারি কলেজে পড়াশোনা করব, সাবজেক্টটা গুরুত্বপূর্ণ না, কিন্তু আমাকে সরকারি কলেজেই পড়তে হবে, জিপিএ মোটামুটি রয়েছে। তারা কম ডিমান্ডেবল সাবজেক্টগুলো যদি আগে দেয় তাহলে কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি অন্য অন্য স্টুডেন্টের তুলনায় বেড়ে যাবে। তবে এখানে ওই যে স্যাক্রিফাইসটা করতে হবে সেটি হচ্ছে যে ডিমান্ডেবল সাবজেক্টে আপনি চয়েস দিতে পারছেন না। তবে আপনার কম জিপিএ নিয়ে যদি ডিমান্ডেবল সাবজেক্টগুলো বেসরকারি কলেজে চয়েস দেওয়া যায় তাহলে কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটিও বেশি থাকবে। আশা করি এই কনসেপ্টটা নিশ্চয়ই তোমাদের ক্লিয়ার হয়েছে। আর বন্ধুরা, এখানে একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে সায়েন্স হোক, আর্টস হোক, কমার্স হোক, দিন শেষে কিন্তু সাবজেক্টটাও ইম্পর্টেন্ট। কারণ একটি ভালো সাবজেক্টে পড়াশোনা করলে সেই অনুযায়ী কেরিয়ার প্রসপেক্ট অনেক বেশি থাকে, অনেক বেশি আওতা থাকে, বেশি জায়গায় কিন্তু চাকরির সুযোগ থাকে বা অন্য অন্য হায়ার স্টাডিজের সুযোগও কিন্তু থাকে। তাই সাবজেক্টটা কিন্তু জরুরি। এখন হয়তোবা অনেকেই বলবে যে ভাইয়া বেসরকারি কলেজে পড়ার মতো আমার আর্থিক সামর্থ্য নেই। হ্যাঁ, এটা একটা ফ্যাক্টর হিসাবে কাজ করবে, কারণ অনেকেই হয়তোবা সেই সামর্থ্য নেই বেসরকারি কলেজে, কারণ সরকারি কলেজে খুব অল্প পয়সা দিয়ে পড়াশোনা করা যায়। তোমার কাছে যদি সেই বিষয়টা থাকে যে হ্যাঁ আমাকে সরকারি কলেজেই পড়তে হচ্ছে, আর্থিক একটা বিষয় এখানে তোমার কাজ করছে, সেক্ষেত্রে তুমি উপজেলা ভিত্তিক সরকারি কলেজগুলোর চিন্তা করতে পারো। তবে বন্ধুরা, এটাও তোমাদেরকে জানিয়ে রাখি, জাতীয় বিশ্ববিদ্যালয়ে তুমি সরকারি কলেজে পড়ো, বেসরকারি কলেজে পড়ো, সার্টিফিকেটের মানের কোনো পার্থক্য নেই, প্রশ্নের মানের কোনো পার্থক্য নেই। ব্যাপারটা যেন এমন না ঘটে যে তুমি একটি বিষয়ে অর্থাৎ কম ডিমান্ডেবল একটি সাবজেক্টে পড়াশোনা করলে এবং পড়াশোনা করার পর যখন তুমি চাকরির বাজারে গেলে বা তুমি যখন কেরিয়ারটা তুমি ডেভেলপ করতে গেলে তখন দেখা গেল যে তোমার সাবজেক্টের আওতা কমে আসলো, এবং তখন হয়তোবা তুমি এটা চিন্তা করলে যে হয়তো আমি যদি একটি বেসরকারি কলেজে একটি ডিমান্ডেবল সাবজেক্ট পড়তাম তাহলে হয়তোবা আমার আওতাটা অনেক বেশি থাকতো। বিষয়টা অবশ্যই কনসিডার করে, চিন্তা করে, তোমার আর্থিক সিচুয়েশনের উপর ভিত্তি করে সব কিছু বিচার করে তারপর তুমি কলেজ এবং সাবজেক্টগুলো চয়েস করো। বন্ধুরা, এই ছিল বিজ্ঞান শাখা নিয়ে কথাবার্তা। এবার আসি মানবিক শাখা। মানবিক শাখায় বেশ কয়েকটি সাবজেক্ট রয়েছে, প্রায় অনেক সাবজেক্ট রয়েছে। এই সাবজেক্টগুলোর মধ্যে সবচেয়ে ডিমান্ডেবল সাবজেক্টগুলোর মধ্যে রয়েছে ইংরেজি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, নৃবিজ্ঞান। এই চারটা সাবজেক্ট খুবই জনপ্রিয় সাবজেক্ট এবং এই সাবজেক্টগুলোতে দেশে এবং দেশের বাইরে সব জায়গায় কিন্তু ভালো ডিমান্ড রয়েছে। চলো বন্ধুরা, এই সাবজেক্টগুলো পড়ার জন্য কিছু শর্ত তোমাকে পূরণ করতে হবে, সেই শর্তগুলো এক নজর দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ এখানে মানবিক শাখার শর্তগুলো দেওয়া রয়েছে। ইংরেজি সাবজেক্টটি পড়ার জন্য তোমার এইচএসসি লেভেলে অবশ্যই ইংরেজি থাকতে হবে এবং সেখানে ন্যূনতম থ্রি পয়েন্ট জিরো পেতে হবে। রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি এই সাবজেক্টগুলো পড়ার জন্য এইচএসসি লেভেলে পরিণতি সুশাসন, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, অর্থনীতি, ইতিহাস, যুক্তিবিদ্যা, উচ্চতর গণিত, জীববিজ্ঞান যে কোনো একটি সাবজেক্টে তোমার থ্রি পয়েন্ট জিরো ন্যূনতম পেতে হবে। তবে যেহেতু বললাম এই সাবজেক্টগুলো খুব ডিমান্ডেবল সাবজেক্ট, তাই এখানে কিন্তু শুধু ন্যূনতম জিপিএ পেলে চলবে না, এখানে কিন্তু ভালো জিপিএ এবং নম্বর তোমাকে এইচএসসি লেভেলে পেতে হবে। অন্যদিকে দেখতে পাচ্ছ নৃবিজ্ঞান সাবজেক্টটি পড়ার জন্য এইচএসসি লেভেলে সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, ভূগোল, পরিবেশ, পরিণতি সুশাসন, জীববিজ্ঞান, মনোবিজ্ঞান যে কোনো একটিতে থ্রি পয়েন্ট জিরো ন্যূনতম তোমাকে পেতে হবে। অন্যদিকে সাবজেক্টগুলোর মধ্যে রয়েছে গ্রন্থাগার বিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, এই সাবজেক্টগুলোর যে এইচএসসির যে শর্তগুলো তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ। মানবিক শাখায় তুলনামূলক কম ডিমান্ডেবল কিছু সাবজেক্ট রয়েছে, সেই সাবজেক্টগুলোর মধ্যে রয়েছে বাংলা, ইতিহাস, ইসলামিক ইতিহাস ও সংস্কৃতি, সমাজ কল্যাণ, সমাজকর্ম, গার্হস্থ্য অর্থনীতি। এই যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো প্রথম যে সাবজেক্টগুলোর কথা বললাম অর্থাৎ ইংরেজি, অর্থনীতি, সেগুলোর তুলনায় তুলনামূলকভাবে কিছুটা কম ডিমান্ডেবল সাবজেক্ট। বন্ধুরা, এবার আসি বাণিজ্য শাখা।
বিজ্ঞান বা মানবিক শাখার মতো বাণিজ্য শাখায় অনেক সাবজেক্ট নেই। এখানে চারটি সাবজেক্ট রয়েছে, ফাইন্যান্স, মার্কেটিং, অ্যাকাউন্টিং এবং ম্যানেজমেন্ট, এই চারটি সাবজেক্ট রয়েছে। তবে বন্ধুরা সকল কলেজে এই চারটি সাবজেক্ট নেই। তবে বন্ধুরা বাংলাদেশের প্রায় সকল বেসরকারি এবং সরকারি কলেজগুলোতে অ্যাকাউন্টিং এবং ম্যানেজমেন্ট এই দুটি সাবজেক্ট অবশ্যই রয়েছে। এই দুটি সাবজেক্ট একদম কমন, সব কলেজেই রয়েছে। তবে ফাইন্যান্স এবং মার্কেটিং সব জায়গায় নেই। তবে ডিমান্ডের দিক থেকে সবচেয়ে ডিমান্ডেবল সাবজেক্ট হচ্ছে কমার্সের ফাইন্যান্স, দ্বিতীয় পজিশনেই থাকবে অ্যাকাউন্টিং, তৃতীয় পজিশনে হচ্ছে মার্কেটিং এবং চতুর্থ পজিশনে হচ্ছে ম্যানেজমেন্ট। এখন দেখা গেল তুমি এমন একটি কলেজে আবেদন করলে সেই কলেজে দুটি সাবজেক্টই রয়েছে, সেক্ষেত্রে প্রথম সাবজেক্টটি হচ্ছে অ্যাকাউন্টিং, দ্বিতীয় সাবজেক্টটি হচ্ছে ম্যানেজমেন্ট হবে ডিমান্ডের দিক থেকে। এখন তোমার জিপিএ যদি কম থাকে এবং চান্স পাওয়াটা জরুরি হয়ে থাকে তাহলে ম্যানেজমেন্ট সাবজেক্টটা তুমি আগে দিতে পারো, অ্যাকাউন্টিং সাবজেক্টটা পরে দিতে পারো। এভাবেও তুমি আবেদন করতে পারো। বন্ধুরা কমার্সের ক্ষেত্রেও বেশ কিছু শর্ত তোমাকে পূরণ করতে হবে, চলো সেই শর্তগুলো এক নজর দেখে নেই। বন্ধুরা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে মার্কেটিং, ফাইন্যান্স, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা চারটি সাবজেক্টের কথাই রয়েছে। এই সাবজেক্টগুলো পড়ার জন্য তোমার এইচএসসি লেভেলে হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা, ফাইন্যান্স, ব্যাংকিং, বিমা, অর্থনীতি, পরিসংখ্যান, উচ্চতর গণিত যে কোনো একটি সাবজেক্টের মধ্যে অবশ্যই ন্যূনতম তোমাকে থ্রি পয়েন্ট জিরো পেতেই হবে, তাহলে তুমি আবেদন করতে পারবে। আর চান্স পাওয়ার জন্য এবং ডিমান্ডেবল সাবজেক্টগুলোতে চান্স পাওয়ার জন্য এবং সরকারি কলেজে চান্স পাওয়ার জন্য এই সাবজেক্টগুলোতে অবশ্যই তোমাকে বেশি নম্বর পেতে হবে এবং বেশি জিপিও পেতে হবে। বন্ধুরা সর্বশেষ একটি কথা বলতে চাই, বলতে পারো এটা একটি সতর্কতাও তোমাদের সাথে শেয়ার করতে চাই, সেটি হচ্ছে যদি বিভাগ পরিবর্তনের সাবজেক্টগুলো প্রথমে দাও তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি কমে আসবে। কারণ বন্ধুরা বিভাগ পরিবর্তনের জন্য কিন্তু একটি অংশ বা অনুপাত রয়েছে বা শতাংশ রয়েছে। যেমন তুমি যদি বিজ্ঞান শাখার শিক্ষার্থী হও, তুমি বাণিজ্য শাখায় আবেদন করতে যাও, তার জন্য মাত্র পাঁচ শতাংশ আসন বরাদ্দ রয়েছে। অর্থাৎ একটি কলেজে যদি একশোটা আসন থাকে কমার্সের মধ্যে, তোমার জন্য রয়েছে মাত্র পাঁচটি আসন। তার মানে হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে তুমি যদি কমার্সে চলে যেতে চাও এবং কমার্সের সাবজেক্টগুলোকে তুমি প্রথমে দাও, তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশেই কমে যাবে। তাই বুঝে শুনে সাবজেক্ট পরিবর্তন বা বিভাগ পরিবর্তনের কথা ভেবে তারপর আবেদন করবে। তো বন্ধুরা এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা ডিমান্ডেবল সাবজেক্ট, কম ডিমান্ডেবল সাবজেক্ট, কিভাবে তোমার সাবজেক্ট চয়েস লিস্ট দেওয়া উচিত, কিভাবে দেওয়া উচিত না, কোথায় চান্স পেতে কি টেকনিক অবলম্বন করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করলাম। আশা করি এই পুরো বিষয়টি তোমাদের ক্লিয়ার হয়েছে। তো এরপরও যদি কোনো কোয়েশ্চেন থাকে তোমরা করতে পারো, ইনশাল্লাহ সেই বিষয়গুলোর উপর ভিত্তি করে পরবর্তীতে ইনশাল্লাহ ভিডিও আসবে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।